হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি নিয়ে ভিডিওটা হয়েছে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের কিছু বান্ধবী এগিয়ে গিয়েছিলো, আমরা গিয়েছিলাম লাস্টে। তো দেখো ওই বান্ধবীটা দেখতে পাচ্ছ যার হাতে ফুল, ও ফুল চুরি করে এনেছে। তো এটা যাদের এলাকা ধরে নিয়ে যাও। ফাইনালি পৌঁছে দেখি যে যার কাজে ব্যস্ত। ক্যামেরা দাঁতে দুটো বান্ধবীকে দিয়ে আমি লেগে পড়লাম ওর সঙ্গে হেল্প করতে।
Hey guys,
Welcome back to our channel.
আমি মধুমিতা, আমার সাথে আছে সঙ্গীতা, আর আমরা Keya LifeStyle পক্ষ থেকে এই ভিডিওটা করছি। তো দেখা যাক আজ ফিস্টে কি হচ্ছে।
চলো তো আজকে দেখা যাক। ইন্ট্রোডিউস করিয়ে দেই, এরা হলো আমার ক্লাসমেট, সবাই হাই করো। চলো এবার দেখে নেওয়া যাক কে কি কি activity করছে। তো তো এই তিথি,
আমি চিনি গুনছি,
প্রতিমা, স্নেহতি
আমি বেগুন তুলছি, পটল তো তুলে নে।
খাচ্ছে। তো ইভা, হাই চন্দ্রা, হাই রাখি, বিশাখা,
আমি রসুন ছাড়াচ্ছিলাম, আমি রসুন ছাড়াচ্ছিলাম। ওরে নির্বাক চলেছি।
যমুনা। যমুনা কিছুই করছিল না, ক্যামেরাটা অন করতে ওই বেগুন কাটছে।
বেগুন তুলছে, বেগুন তুলছে।
তো আমাদের চ্যানেলের মালকিনকে পেয়ে গেছি, তো আপনি বলুন, বলুন আপনি কি
তো সোম এখানে মশলা বাটছে। তো আমি আর স্মৃতি করে এখানে মাংস দিয়েছিলাম। তো মাংসকে এমনভাবে ধুয়েছি তার অবস্থা পুরো খারাপ, মাংস লাল ছিল তো তাকে সাদা করে দিয়েছি। কিছুজন বান্ধবী রান্না করছে, চন্দ্রা, রিয়া, প্রতিমা এরা। আরও কিছুজন ড্যান্সে ব্যস্ত। তো তারপর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তবে বাসন মাজতে মাজতে কে ড্যান্স করে গাইস?
তো ভাই।
তো গাইস বাড়ি চললাম, চলো টাটা।